এগুলি মাত্র 300 করে না?
মাত্র 300,
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, দেখেন মনে কি জীবন্ত ফুল। এগুলি মাত্র 380 টাকা দিচ্ছেন না?
380। কারচুপির দামটা হচ্ছে 450,
মাত্র 450 না? দেখেন কত ডিজাইন, দেখছেন কালারফুল কালারফুল কিন্তু কালামকারী ডিজাইন ডিজাইন। ওয়াও, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এগুলি এটাও same price, Catalogue থাকবে না ভাই?
same price. ক্যাটালগ থাকবে,
আচ্ছা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
হ্যাঁ সেম হইবে। এই যে দেখ 450 টাকা।
450 দিয়ে দিচ্ছে চন্ডিবাটিক।
চন্ডি বাটিক, চন্ডি।
আচ্ছা চন্ডিবাটিকের দাম রাখছেন কত ভাই?
350।
300। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হামিম ফেব্রিক্স ভাই।
আচ্ছা আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আসার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, মাধবদী, নরসিংদী।
আচ্ছা এটা হচ্ছে মাজার বাস স্ট্যান্ডের পাশে আপনাদের মার্কেটটি, মাইক্রো টেস্ট সেন্টার।
জি, মাজার বাস স্ট্যান্ড আসলে আমার কল দিলেই পাইবেন, মাইক্রো ট্রেড সেন্টার।
আচ্ছা কেউ না চিনলে আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
আচ্ছা আপনার দোকানে মূলত সকল প্রকার three piece আইটেম পাওয়া যায় না?
জি জি
আচ্ছা আপনার এখানে মূলত কি কি three piece আইটেমগুলি পাওয়া যাবে ভাই?
ভাই, কালামকারি, জমজম, পরে হলো বুটিক্স, হ্যাঁ কারচুপি।
কালামকারী, জমজম, কারচুপি, বুটিক্স, মানে বিভিন্ন ক্যাটাগরি three piece গুলি পাওয়া যায়।
জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি,
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল দিতে হবে।
5000 টাকার মাল দিচ্ছেন। মানে সবকিছু মিলে এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস, এখান থেকে 5 পিস, মানে সব ডিজাইন মিলে 5000 টাকার মাল নিলেই হবে।
হ্যাঁ, যে যেমনি নিতে পারে।
হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে। সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম একটা কালেকশন হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকার ভিতরে না?
জি, মাত্র 300 টাকা, অনেক বড় মাল,
আচ্ছা সর্বপ্রথম একটা কালেকশন দেখাচ্ছে, এটা 300 টাকার ভিতরে। আচ্ছা মালটা খুবই সুন্দর দেখেন। আচ্ছা একটু টান টান করে ধরেন। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, এগুলি মাত্র 300 করে না?
মাত্র 300, রংকশ গ্যারান্টি।
আচ্ছা রংকশ গ্যারান্টি থাকবে এগুলি? আচ্ছা স্যালোয়ার না কত করে থাকছে ভাই?
সেলার অন্য 2.5 গজ, সেলার 2.5 গজ।
এটা হচ্ছে স্যালোয়ারটা না?
জি
আচ্ছা অন্যটা দেখাই দেন তো আমাদেরকে ভাই। আচ্ছা এগুলি মাত্র 300 করে। এই 300 টাকার ভিতরে আপনার কাছে কি অ্যাভেলেবেল ডিজাইন হবে ভাই?
জি, 300। অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার.
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা না?
জি, কোসেক, কোসেক, কোসেকের মালটা হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা,
আচ্ছা খুবই চমৎকার কালেকশন। তারপর দেখাবেন কোসেক। আচ্ছা 380 টাকা। আচ্ছা কোসেকের ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, দেখেন মনে কি জীবন্ত ফুল। এগুলি মাত্র 380 টাকা দিচ্ছেন না?
380 টাকা। হ্যাঁ,
আচ্ছা চমৎকার কালেকশন, মাত্র 380 টাকা। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা না?
এটা সালোয়ার, সুতি সালোয়ার, সুতি সালোয়ার।
আচ্ছা সুতি সালোয়ার। আর এটা থাকবে ওড়নাটা।
এই যে ওন্নাটা, ওন্নাটা হলো 5 হাত,
এগুলির রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখায় আপনাদেরকে কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে, আমি দেখাই আপনাদেরকে।
আরই কাজ করা
আচ্ছা আরি কাজ করা থাকবে, মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছেন না? চমৎকার কালেকশন, 380 টাকা এটা।
380 টাকা।
আচ্ছা তারপর এটা হচ্ছে কারচুপি।
আরেকটা হচ্ছে কারচুপি, কারচুপি রাসেল।
আচ্ছা কারচুপি, দেখেন কারচুপি কিন্তু এরকম তাদেরকে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। কারচুপির ভিতরে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে না ভাই?
জি,
আচ্ছা কারচুপির আজকে দাম থাকবে কি ভাই?
কারচুপির দামটা হচ্ছে 450, মাত্র 450।
মাত্র 450 না? দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন কারচুপি three piece. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে সুতি সালোয়ার, হাতা, হাতা আলাদা।
আচ্ছা সালোয়ারটা এক্সট্রা হবে না?
হ্যাঁ, এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা।
আচ্ছা এক্সট্রা হবে কিন্তু হাতাটা দেখছেন প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না ভাই?
এটা সালোয়ার কাপড়টা।
আচ্ছা ওনারা আমাদেরকে দেখায় দেন ভাই। আচ্ছা এর দাম রাখবেন কত ভাই?
জি, ওনারা হচ্ছে 5 হাত, টার্সেল করা।
টার্সেল করা।
হ্যাঁ, ওনারা টার্সেল করা।
আচ্ছা, ওনারা একটু আমাদেরকে দেখান, খুলে দেখান ভালো করে। আচ্ছা, এগুলি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
450।
আচ্ছা, দেখছেন সম্পূর্ণ নামার জন্য থাকবে তো এটা।
জি, নামাজি ওন্না।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে কালামকারি।
কালামকারী। এই যে কালামকারী দেখেন কত ডিজাইন, দেখছেন কালারফুল কালারফুল কিন্তু কালামকারী ডিজাইন, প্রচুর কিন্তু কালামকারী রয়েছে। দেখেন ভিউয়ার্স, কালামকারী ভরা তাদের এখানে কালেকশন। কালামকারী আজকে ফাটাফাটি একটা অফার প্রাইস থাকবে ভাই।
এই যে কালামকারি লং হচ্ছে 48।
লং কত কালামকারী? 48।
হ্যাঁ, প্রাইসটা হলো 420 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা, প্রাইসটা কি থাকছে ভাই কালামকারী? মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, স্যালোয়ার না কত করে হবে?
সেলার ওন্না আড়াই গজ,
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, সুতি থাকছে ভাই এটা স্যালোয়ার।
আড়াই গজ। এই যে সুতি, সুতি সালোয়ার।
আচ্ছা, উন্নাটা দেখি আমরা।
এই যে ওন্নাটা
এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, এটা হচ্ছে উন্না, দেখেন কত বড় হবে, নামাজ একটা উন্না হবে না, অস্থির কালেকশন, মাত্র 420।
অনেক, ওন্নাটা অনেক বড় ওন্না, নামাজি ওন্না।
আচ্ছা, আরো দুই চারটা কালামকারী আমাদেরকে দেখাই দেন ভাই, কাস্টমারদের মধ্যে দেখাই।
420 টাকা,
তো এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন কালামকারী, মানে কালামকারী যেটাই নিবে 420।
420 টাকা,
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করে করে থাকছে ভাই,
420। ভাই 4টা করে কালার।
চারটা করে কালার থাকবে। এক পেরিতে কত পিস থাকছে ভাই?
পেডিতে 20 পিস।
20 পিস থাকছে না? আচ্ছা, স্যালোয়ারটা দেখাই দেন, উন্নাটা দেখাই দেন আমাদেরকে। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 420। ভাই ধোয়ার পর রং উঠবে ভাই?
420 টাকা। না, দোয়ার পর রং উঠলে আমারটা আমার ফেরত দিয়ে দিব।
আচ্ছা, এই কাপড় তো সুতি হবে 100% না?
সুতি, সুতি কটন, 100% কটন।
সুতি হবে, অসাধারণ কালেকশন। আচ্ছা, আর আমাদের দুই চারটা কালেকশন দেখা দেন কালামকারীর ভিতরে। আরে ভাই, এগুলো তো কালামকারী কেউ গঙ্গা কেউ প্যাটেল বলে না, এক একজন এক এক নামে বলে, একই
এই একই একই, মানে নাম ভিন্ন কিন্তু মাল একই।
মানে একই। আচ্ছা, এক একজন এক এক নামে ডাকে।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে এটার মূলত নাম হইলো ইয়া জমজম সুইস লোন।
আচ্ছা, চমৎকার নাম দিয়েছে জমজম সুইস লোন, কিন্তু এগুলি কালামকারী কেউ গঙ্গা কেউ জমজম সুইস লোন, মানে জমজম ডিজাইন মারছে দেখালে জমজম সুইস লোন দিয়ে দিচ্ছে একই।
হ্যাঁ, জমজম সুইস লোন। হ্যাঁ হ্যাঁ, কারিজমা কালামকারী সব একই।
আচ্ছা, মাত্র 420 টাকা।
420 টাকা। এই যে সালোয়ারটা আর সুতি, ওনার আড়াই গজ।
স্যালোয়ারটা 100% সুতি থাকবে ভাই। আর ওনারা ভাই কত রূপ থাকবে? ওনারা 2.5 গজ। ভাই এই ডিজাইনে তো চারটা কালার থাকবে।
পাঁচ হাত, পাঁচ হাত, পাঁচ হাত।
আচ্ছা, যদি আপনাকে কল দেয় ভাই এই ডিজাইনটা আমার কালার দেখাতে পারবেন ভাই?
অবশ্যই দেখাতে পারবো, এখনো আছে, 100 পিসে দেওয়া যাবে।
আচ্ছা, এই ডিজাইনের যদি 100 পিস 100 পিস দিতে পারবেন? 100 পিসও দেওয়া যাবে। আচ্ছা, এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
420 টাকা,
দেখেন কালামকারীর ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। তো আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কালামকারী কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে। এটা হচ্ছে কালামকারী, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ওয়াও, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 420।
420 টাকা।
ওকে, উন্নাটা দেখাই দেন আমাদেরকে, স্যালোয়ারটা দেখার লাগবে না, স্যালোয়ারটা এক কালার থাকবে ম্যাচিং করা, আর উন্নাটা আরো সুন্দর হবে। এটা হচ্ছে উন্নাটা, দেখছেন কত বড় হবে, নামাজ একটা উন্না থাকছে, চমৎকার কালেকশন, 5 হাতের উন্না থাকবে।
নামাজি ওন্না, পাঁচ হাত ওন্না, পাঁচ হাত।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে না, এটাও কালামকারীর ভিতরে না?
এটা কালামকারী আরেকটা ডিজাইন।
তো কালামকারী ডিজাইন রয়েছে প্রচুর, কিন্তু আপনি ভিডিওতে স্যাম্পল দেখালেন ভাই আমার কাছে এই মালগুলি আছে, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
না না না, সব দেখানো সম্ভব না।
এটাও সেম প্রাইস।
সেম প্রাইস 420, 60 টাকা করে গেল।
আচ্ছা, 420, চারটা করে কালার থাকছে। এটা উন্নাটা আমরা দেখিবে। আচ্ছা, উন্নাটা আমাদেরকে দেখায় দেন। উন্না সম্পূর্ণ 5 হাত থাকবে কিন্তু ভিউয়ার্স।
পাঁচ হাত, পাঁচ হাত।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত থাকবে, দেখছেন?
সম্পূর্ণ কটন, সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ কালেকশন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে, ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই যে এটা আদর্শর মাল, অনেক ভালো মাল, আপনারা নিলে
আচ্ছা, ওয়াও, কি সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
রিজনেবল প্রাইসে পাইবেন।
420 টাকা।
420 টাকা।
ওকে, 420।
এই যে ওড়নাটা,
ওড়নাটা দেখাই দেন আমাদেরকে, সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, একবারে কালারফুল থাকবে কিন্তু,
কালার রং কষা একদম গ্যারান্টি।
রং কষ একবারে গ্যারান্টি। আচ্ছা, চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এরকম কালামকারী অসংখ্য ডিজাইন রয়েছে না ভাই? আপনাকে কল দিলে আপনার কালেকশনগুলো দেখাতে পারবেন না?
জি অসংখ্য। হ্যাঁ,
আচ্ছা, আমাদের আরেকটা কালেকশন, আরেক কি দেখাচ্ছেন, এটা
এটা হচ্ছে আপনার দুবাই সিল্ক।
Dubai silk, নাম দিচ্ছে এটা দুবাই সিল্ক।
হ্যাঁ, দুবাই সিল্ক, Dubai silk ক্যাটালগ থাকবে।
এরকম ক্যাটালগ থাকবে না ভাই? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
হ্যাঁ, সেম ওই ভাই, যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা দাম রাখছেন কত ভাই?
এই যে এটা হচ্ছে 450 টাকা, 450।
450 দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা স্যালোয়ার না কত রূপ রাখছেন ভাই?
এটা সালোয়ার না, আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার।
সুতি থাকবে স্যালোয়ারটা ভাই, রং থাকবে তো এগুলির?
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, রং কষা একদম গ্যারান্টি ভাই। আমি রং যাবে কাপড় বেশি না।
আচ্ছা, মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন।
450।
আচ্ছা, তো ভিউয়ার্স 450 টাকা সুন্দর একটা কালেকশন। আচ্ছা, পরবর্তীতে আমাদের বাটিক কালেকশন দেখা দেন। দেখেন এখানে কিন্তু বাটিকও কালেকশন রয়েছে। আমি দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো একটা বাটিক কালেকশন দেখাচ্ছেন, এটা কি বাটিক বলে?
এই যে বাটিক, এটা হচ্ছে আপনার আড়াই হাত বাটিক, আড়াই হাত বড় বড় বাটিক, মোমবাটিক যেটা কয়।
মোমবাটিক যেটা। এই বাটিকের রং তো থাকবে ভাই,
100% গ্যারান্টি, বাটিকের রং যায় না ভাই।
মানে গরমের ভিতরে কেমন চাহিদা রয়েছে বাটিক থ্রি পিসে ভাই?
অনেক চাহিদা, অনেক চাহিদা।
অনেক চাহিদা রয়েছে। কি দামে থাকছে ভাই এটা?
এটা হচ্ছে ভাই 450 টাকা।
450-এ দিয়ে দিচ্ছেন না?
জি, এই যে সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এক্সট্রা হাতা, এই যে এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা।
এটা হচ্ছে, আচ্ছা, এক্সট্রা হাতা থাকে ভাই বাটিকের? এই এক্সট্রা হাতা থাকে না? আচ্ছা, আর ওনারা আমাদেরকে দেখায় দেন ভাই।
জি, এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত, নামাজি ওড়না সম্পূর্ণ, ইয়া ওড়নাটা ডিজাইন করা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত থাকবে। দেখছেন ওনার ডিজাইন করা সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আর
আরেকটা হচ্ছে 300 টাকা।
300 টাকার ভিতরে। আচ্ছা, এটার দাম কত রাখছিলেন ভাই?
এটা 450,
450। আচ্ছা, এটা 350, 350।
এটা 350।
আচ্ছা, এটা কি বাটিক বলে? এটা মোমবাটিক,
এটা হচ্ছে চন্ডী বাটিক, চন্ডী।
চন্ডী বাটিক। আচ্ছা, চন্ডী বাটিকের দাম রাখছেন কত ভাই?
350।
350। আচ্ছা, স্যালোয়ারটা দেখি আমরা। আচ্ছা, এটা এক্সট্রা হাতে থাকবে, মানে বাটিকের যা আছে সব এক্সট্রা হাতে হবে।
এটা এক্সট্রা হাতা, সব এক্সট্রা হাতা।
ভাই, এই 350 টাকার বাটিকের কি রং যাবে?
না, রং যাবে না, রং গ্যারান্টি।
রং গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা? আচ্ছা, মানে গরমের জন্য সব থেকে বাটিক চাহিদা বেশি না ভাই?
বাটিকের চাহিদা বেশি।
বাটিক চাহিদা কিন্তু সব থেকে বেশি গরমের জন্য কিন্তু। দেখেন, আর এই বাটিকগুলি কিন্তু আপনারা কিন্তু দেখবেন, দেখেন কত সুন্দর, মাত্র 350।
যে অন্যটা
ভাই, আমরা অন্য কালেকশনে চলে যাই।
350। জি, অন্য আছে একটা, ওই যে আপনার জমজম
আচ্ছা, অন্য কি কালেকশন রয়েছে? এটা কি জমজম? আচ্ছা, জমজম দেখেন, এখানে কিন্তু জমজম রয়েছে, এরকম কিন্তু সেটিং থাকবে, চারটা করে কালার থাকবে। আচ্ছা, এরকম চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, এক পেটিতে কিন্তু 20 পিস করে থাকবে। এরকম কালারফুল কালারফুল কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, লং কত রুক এটা?
ভাই 48।
আচ্ছা, কি দামে থাকবে এটা ভাই?
এটা হচ্ছে ভাই 550 টাকা মাত্র, মাত্র 550।
মাত্র 550। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মনে কি ফুলটি দেখছেন কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল। স্যালোয়ার না কত করে থাকছে ভাই এটা?
এটা সেলার অন্য হচ্ছে আড়াই গজ 5 হাত করে।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি 2.5 গজ না?
জি,
আর ওড়নাটা ভাই কত রূপ?
পাঁচ হাত, পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত না? সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি,
দেখছেন কত সুন্দর 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, নেক্সট আমাদের কি আইটেম দেখাচ্ছেন ভাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের ওই।
দুবাই সিল্কের ভিতরে না?
জি,
দুবাই সিল্কটা আমার দেখাইছেন, এটা দুবাই সিল্কের ভিতরে ক্যাটালগ থাকবে না ভাই?
হ্যাঁ, এটা এরকম
মানে ক্যাটালগে যাবে ঠিক হবে তেমন হবে। এছাড়া তো আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
কালেকশন আছে। হ্যাঁ, এই মালটা তো দেখানি, এই মালটা হচ্ছে আপনার,
আচ্ছা, কালেকশনের শেষ নেই। মানে এই আচ্ছা, এই মালটা দেখানো হয় না, এই মালটাই আমাদেরকে দেখান। আচ্ছা, এটা কি প্রাইস থাকবে ভাই যেটা দেখাবেন এখন?
এটাও কারচুপি, কিন্তু রেটটা একটু কম আছে, বিক্রি করে অনেক মজা পাওয়া যায়।
কম আছে, মজা পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, কারচুপির ভিতরে
কারচুপির ভিতরে এটা হচ্ছে আপনার মাত্র 380 টাকা, মাত্র 380।
কি দামে থাকবে ভাই কারচুপির ভিতরে এটা? মাত্র 380। ভাই এটা কমাই দিতে হবে আজকে ভাই, আজকে কিন্তু এটা কমাই দিতে হবে আপনি। আচ্ছা, কত দিবেন বলেন?
আচ্ছা, আপনি যখন বলছেন মাত্র 370 টাকা ধরুন, 370।
370 টাকা দেবেন না, 360 টাকা দেন, যান রাখেন আমার কথাটা, 360।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড় হচ্ছে আলাদা,
এটা হাতার কাপড় কিন্তু আলাদা হবে। আচ্ছা, এর সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না ভাই?
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা।
পাঁচ হাত ওড়না, টার্সেল করা ওড়না।
আচ্ছা, কেউ যদি নিচে চায় অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব three piece আইটেম নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারে।
জি জি, আর
আর কোনো মাল যদি বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
জি এক্সচেঞ্জ, সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা, সাথে সাথে এক্সচেঞ্জ।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।